আপনি নবীর পক্ষে কথা বলতে পারেন না, আজকে আপনি ইয়া রাসূলুল্লাহ বলতে ভয় পান, আজকে আপনি ইয়া নবী সালাম আলাইকা বলতে ভয় পান। আরে ঈসা রুহুল্লাহ বলছে, আরে নবী ছিলাম, রাসূল ছিলাম, পরিচয় এটা নয়, পরিচয় হচ্ছে ঈসা ইমামুল মুরসালিনের উম্মত হয়ে চলে এসেছে। নবীর উম্মত গর্ব করে পরিচয় দিতে চায়, আর আমরা নবীর নাম মাইনাস করতে বসে থাকি। কখনো কালিমা থেকে নবীর নাম কাটতে বসে থাকি, কখনো নারায়ে তাকবীরকে ব্যঙ্গ করে লিল্লাহি তাকবীর বলে নারায়ে রিসালাত বাদ দেওয়ার ষড়যন্ত্র করি। নবীর দরুদ নিয়ে আমরা ব্যঙ্গ করি আর নবীর নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র করি। আর ঈসা রুহুল্লাহ বলে নবী ছিলাম, রসুল ছিলাম, এই পরিচয় বহন করতে চায় না। পরিচয় হচ্ছে আমি দয়াল নবীর উম্মত। তখন ইমাম মাহাদি বলবে, হ্যাঁ হ্যাঁ আজকে উম্মত, আগে তো নবী রসুল ছিলেন, নামাজটা পড়ায়া দেন। রুহুল্লাহ বলবে, আমি তো উম্মত, আপনি তো আওলাদে রসুল, আপনার শরীরে তো রসুলে পাকের রক্ত মুবারক বহমান। ঈসা ধন্য হবে যদি আওলাদে রসুলের পিছনে নামাজ পড়তে পারে। ঈসা রুহুল্লাহ দাঁড়ায়া বলছে, আমি ইমাম মাহাদির পিছনে নামাজ পড়ব, আমি আওলাদ রসুলের পিছনে নামাজ পড়ব। আর আপনারা আওলাদ রসুল নাম শুনলে মাথা গরম হয়ে যায়, হাসি ঠাট্টা করেন। আজ ইমাম হাসান ইমাম হুসাইনের মাহফিল, আজ কারবালার মাহফিল, আমরা হাসানীয়, আমরা হুসাইনীয়, আমরা সাহাবায়ে কারামকে তাজিম করি, আহলে বাইতের গোলামি করি। এটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এখান থেকে লড়ে যাওয়ার কোনো সুযোগ নাই। আমার রসুল বলছে, কাইফা আনতুম, তোমাদের কেমন আনন্দ হবে, কেমন উল্লাস হবে। আমরা বললাম, নবী গো কখন? বলছে ঈসা ফিকুম, যখন ঈসা তোমাদের মাঝেই থাকবে তখন কি হবে? সে নামাজের সময়ে ঈসা ইমামতি করবে না, ওয়া ইমামুকুম মিনকুম, ইমাম হবে তোমাদের ইমাম, ইমাম মাহাদি, ইমাম মাহাদি নামাজ পড়াবে, ঈসা রুহুল্লাহ ইমাম মাহাদির পিছনে নামাজ পড়বে। তাহলে এখান থেকে আমরা বুঝলাম শাহ জালাল বলছে সেনাপতি হবে নাসিরউদ্দিন সিপাহসালা, সিপাহসালা ইমাম হইতে দেরি, সোনার বাংলা মুসলমানের রাজ্য হয়ে গেছে। আমার নবী ভবিষ্যৎবাণী করলেন, ইমাম মাহাদি আওলাদ রসুল যখন ইমাম হবে তোমাদের বিজয় চলে আসবে। এখান থেকে প্রমাণিত হয়ে গেছে সোনার বাংলায় কেউ যদি বলে ইসলামী খেলাফত চায়, ইসলামী খেলাফত কায়েম করতে চায়, তখন দেখতে হবে তাদের ইমামটাকে।
ইসলামী খেলাফত শুনি দৌড় দিলে হবে না, এখন তো ব্যানার দেখলে দৌড় দেয়। কি দেখলে? ব্যানার দেখলে দৌড় দেয়। ইসলামী খেলাফত চাই বলে ব্যানার করলে আগে দেখবেন ইমামটাকে। যদি নাসিরউদ্দিন সিপা সালার উত্তরসূরি হয়, যদি শাহ জালালের উত্তরসূরি হয়, যদি গৌসে মাইজ ভান্ডারীর উত্তরসূরি হয়, যদি শাহিন শাহ সিরকোটের উত্তরসূরি হয়, যদি শাহ পরাণের উত্তরসূরি হয়, যদি তিনশো ষাট বারে আউলিয়ার উত্তরসূরি হয়, তাহলে ইসলামী খেলাফত কায়েম হবে। এজিদ ওয়ালা ইমাম দিয়ে ইসলামী খেলাফত কায়েম হবে না, ইহুদি খ্রিস্টানের দালাল কায়েম হবে।